কতদিন পর দেখলাম আলেক।
সাম্প্রতিক সময়ে আমেরিকা থেকে বাংলাদেশে ফিরে এসেছেন ঢালিউডের কিংবদন্তি সুপারস্টার শাকিব খান। কিন্তু এবারের ফিরে আসা যেন সম্পূর্ণ ভিন্ন রূপ ছিল, কারণ শাকিব খানকে যে লুকে দেখা গেছে তাতে তার ভক্তরা যেন একেবারে ফিদা হয়ে গেছেন। বিমানবন্দরে নামতেই শাকিব খানের চেহারা দেখা মাত্রই উপস্থিত ভক্তরা একেবারে হতবাক। লম্বা লম্বা দাড়ি, কালো সানগ্লাস এবং চোখে মুখে এক রহস্যময় গভীর ভাব। এমন লুকে শাকিবকে দেখে মনে হচ্ছিল যেন কোনো এক মিশন নিয়ে দেশে ফিরেছেন তিনি। এমনকি অনেকেই মন্তব্য করছেন যেন কাউকে বরবাদ করার উদ্দেশ্যে শাকিব এবার নিজের সেরা রূপে হাজির হয়েছেন বাংলাদেশে। সে সময় বিমানবন্দরে এক চমকপ্রদ মুহূর্ত তৈরি হয় যখন শাকিব খানের সাথে দেখা হয় এক সময়ের সুপারস্টার নায়ক আলেকজান্ডার। বহুদিন পর দুই নায়ক একে অপরকে দেখে আবেগঘন পরিবেশ তৈরি হয়। আলেকজান্ডার শাকিবের নতুন লুক দেখে প্রশংসা করেন এবং বলেন, এই লুক তোমার ফ্যানদের পাগল করে দেবে। দুই নায়কের এই সাক্ষাৎ যেন ভক্তদের জন্য ছিল বড় এক উপহার।